আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়মিতভাবে আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আমি কাজাখস্তানের আলমাটি শহরের রৌদ্র উজ্জ্বল একটি দিনের ভিডিও উপস্থাপন করব। পাশাপাশি আপনাদেরকে চেষ্টা করব কাজাখস্তান সম্পর্কে কিছু তথ্য দেওয়ার। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমি আরও উৎসাহিত হব এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কাজাখস্তানের আলমাটি শহরে। আপনারা জানেন বিগত গত মাসে কাজাখস্তানের এই আবহাওয়াটা পরিবর্তন হয়েছে, শীত কমে গেছে, বর্তমানে গরম শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন অনেক রৌদ্র উজ্জ্বল একটা দিন এবং অনেক সুন্দর রাস্তার চিত্র। সুপ্রিয় দর্শক, আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমি এই অবসর সময়ে কিছু তথ্যমূলক, কিছু বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেই সেইগুলো আমি বিভিন্ন মানুষ যারা কাজাখস্তানে এসেছেন, যারা আমাকে ওনাদের তথ্য শেয়ার করেন, সেই সব তথ্যের আলোকে এবং যেই তথ্যগুলা বাস্তব এবং সত্য সেইগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করি। তার মানে এই না যে আপনাদের সব ধরনের তথ্য আমি দিতে বাধ্য, কারণ আমি যদি কোনো তথ্য না জানি তাহলে আপনাদেরকে আমি কিভাবে সেই তথ্যটা দেব। গত কয়েকদিন আগে আমার ফেসবুক পেজের ইনবক্সে একজন লোক কাজাখস্তানের ভিসা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেছেন। সো আমি ওনাকে বললাম যে না, আমি তো ভিসার কাজ করি না এবং এই তথ্যটা আমি দিতে পারবো না, কারণ আমি যেটা জানি না সেটা আমি কিভাবে দেব। উনি আমাকে বলল যে ইউটিউবের ভিডিও করতেছেন, তথ্য দিতে পারেন না, বুঝছেন, কিছু খারাপ ভাষায় কথা বললো আর কি। সো আসলে আপনাদেরকে আমি বারবারই আমি বলি যে এটা আমার পেশা না, আমি অবসর সময়ে আপনাদের জন্য ভিডিওটা করি, কিন্তু ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে তেমন গ্যারান্টি দিয়ে আমি কোনো তথ্য দিতে পারবো না। বর্তমান সময়ে যে পরিস্থিতি আছে কাজাখস্তানের, সেই পরিস্থিতির আলোকে সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দেই। সো আপনারা আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যারা ভিসার কাজ করে আপনারা যদি তাদের সাথে কথা বলেন হয়তো তারা আপনাকে জেনুইন ভিসা সম্পর্কে তথ্য দিতে পারবে। আর আমি যেহেতু ভিসার কাজ করি না সেহেতু আমি আপনাদেরকে তেমন কোনো আমি তথ্য দিতে পারবো না, তবে জেনারেল যে তথ্যগুলো আছে সেইগুলো আমি দিতে পারবো। যেমন কোন ভিসার কোন মেয়াদ বা কোন ভিসার ক্যাটাগরি কী এবং কী ভিসার কী সুবিধা, এটুকু হচ্ছে চিরন্তন সত্য। যেমন এইগুলা সবসময় একই রকম থাকে, সেইগুলো তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো। যাই হোক, আপনাদেরকে এটা বলে রাখলাম, কারণটা হচ্ছে অনেকে আমাকে ভুল বুঝতে পারে। সো আপনাদের ভুল ভাঙানোর জন্য আজকের এই তথ্যটা দেওয়া। এবং কাজাখস্তানে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কাজ কাজের কি অবস্থা, কেমন কাজ পাওয়া যায়, কাজ কি অ্যাভেলেবল আছে। কাজাখস্তানের কাজ আপনারা যদি ভিসা নিয়ে থাকেন, আপনাদের যদি লং টাইম ভিসা থাকে, আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হয়তো আপনারা কিছু টাকা কম পাবেন বা বেশি পাবেন, কিন্তু কাজ আপনারা একটা না একটা ম্যানেজ করতে পারবেন। কিন্তু আপনাদের যদি ভিসাই থাকে না, তখন কিন্তু আপনারা সব জায়গায় কাজ করতে পারবেন না। প্লাস আপনাদের একটা ভয় থাকবে মনের মধ্যে, প্লাস কখন কি হয়। এইখানে বর্তমানে ইমিগ্রেশন হার্ড কাজাখস্তানে, কারণ কাজাখস্তানে প্রচুর বাংলাদেশি আসছে, ওনারা ভিসাও ঠিক রাখে নাই, বিজনেস ভিসায় এসে এখানে অবৈধ কাজ করতেছে, যার কারণে খুব বেশি চেকিং হয়। সো আপনাদের আপনারা যারা আসবেন, আপনারা চেষ্টা করবেন ভিসাটা ঠিক রাখার জন্য। ভিসা ঠিক থাকলে আপনারা কাজ আজকে না হোক কালকে বেশি টাকা ইনকাম করতে যদি নাও পারেন, কম টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা ভিসাটা ঠিক রাখবেন। ভিসা ঠিক রাখলে আপনারা বেশিরভাগ মানুষই এখানে কনস্ট্রাকশনের কাজ করে, আপনারা কনস্ট্রাকশনের কাজ খুঁজলে পাবেন। এবং বর্তমানে আবহাওয়াটা অনেক সুন্দর কাজাখস্তানের, আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওর মাধ্যমে। এবং কাজাখস্তানের আলমাটি শহরটা অনেক সুন্দর একটা শহর, আপনারা যারা এসেছেন বা আসবেন আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ প্রাকৃতিক একটা শহর, এটা পূর্বের রাজধানী ছিল আলমাটি শহর। আমি এখন আছি আলফারাবি সড়কে, এটা অনেক বড় একটা সড়ক এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি, প্রতিনিয়ত গাড়ি চলাচল করে। কাজাখস্তানের আলমাটি শহরের প্রত্যেকটা রাস্তায় আপনারা জাম জ্যাম তেমন দেখা যায় না, তবে মাঝে মধ্যে দুপুরবেলা জ্যাম হয় এবং সন্ধ্যাবেলা জ্যাম হয়, কারণ এই সময়টাতে মানুষ যাতায়াত করে বেশি। এবং কাজাখস্তানের যে ভিসার ক্ষেত্রে, যেমন আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসায় থাকেন, তাহলে আপনারা বছরে বছরে ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট এই মেয়াদ বাড়িয়ে থাকতে পারবেন।
সো ওয়ার্ক পারমিট ভিসায় থাকাটা আমি মনে করি সব থেকে ভালো, কারণ আপনাদের কাজের পারমিশন আছে, আপনারা কাজ করতে পারবেন। প্লাস আপনারা এক বছর শেষ হওয়ার পূর্বেই আপনারা ভিসাটা আবার রিনিউ করতে পারবেন। আর যারা স্টুডেন্ট ভিসায় আছেন বা আসবেন, আপনারা নিজে চাইলে কাজ করতে পারবেন, স্টুডেন্ট ভিসায়ও কাজ করা যায়। তবে এটা ওই যেটা নিয়ম আছে যেটা, এটা আপনাদের ফুল টাইমের কাজে পারমিশন থাকে না। কিন্তু বাংলাদেশিরা বেশিরভাগরাই ওইটা ফুল টাইমই কাজ করে, কারণ ওরা ইউনিভার্সিটিতেও যায় না, বুঝছেন? ভিসা আছে ঠিক, কিন্তু ওই ইউনিভার্সিটির সাথে যোগাযোগ নাই, শুধু ইউনিভার্সিটি টিউশন ফিটা দিয়ে ভিসাটা ঠিক রাখছে, এইটা কাজ করতেছে। সো আপনারা বিজনেস ভিসায় যদি আসেন তাহলে আপনারা যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভিসাটা কনভার্ট করে ফেলবেন। ভিসা কনভার্ট না করলে কিন্তু আপনারা বিজনেস ভিসায় আসলে এক মাস থাকতে পারবেন। এই এক মাসের ভিতর যদি না কনভার্ট করেন তাহলে আপনারা আবার দেশ থেকে বের হয়ে যেতে হবে। সো এই বিষয়ে সতর্ক থাকবেন। এবং অনেকেই, অনেক এজেন্সি বা অনেক মানুষ যারা ভিসায় কাজ করে মানুষকে বিভিন্ন প্রলোভন দেয় যে বিশ দিনে একুশ দিনে ভিসা, বিজনেস ভিসা করে দিয়া ফ্লাইট করে দিবে। সো এটা সম্পূর্ণ আসলে ভুল একটা, ভুয়া একটা তথ্য, বুঝছেন? এরকম কথায় আপনারা পা দিবেন না, ডুবে পড়বেন না, কারণ যারা এরকম গ্যারান্টি দিয়ে বলে ওরাই মানুষকে ধোঁকা দেয় বেশি। প্রচুর মানুষ এরকম বিপদে পড়ছে। তো কাজাখস্তানে সব ধরনের ভিসাই আপনারা আসতে পারবেন যদি আপনারা ভালো মানুষের মাধ্যমে প্রসেস করেন এবং জেনুইনলি আপনারা কাজ করেন, তাহলে আপনারা ভালো কিছু পাবেন। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।